এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, প্রতিটা অর্গান সংস্কার করছে, এটাতে আপনারা সন্তুষ্ট কিনা? প্রথমত একটু জানতে চাই, জামাত ইসলাম সন্তুষ্ট কিনা, আর এক্ষেত্রে জামাত ইসলাম সহ বা অন্যান্য রাজনৈতিক দল তাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারে, আসলে জামাত ইসলাম তাদেরকে সহায়তা করছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকার যেটা সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছে, আমাদের সাথে বেশ কয়েকবার বৈঠকও করেছে। তারপর আমরা বিভিন্ন দাবি দাওয়াও তাদেরকে দিয়েছি যে এই জুলুম হয়েছে, এটাকে অবসান করা দরকার, এখানে এই সমস্যা আছে, এই সমস্যার সমাধান করা দরকার। এরকম আমরা এক সময় বারো দফা, আরেক সময় দশ দফা, এরকম করে করে ওনাদেরকে দিয়েছি। এরকম প্রত্যেক দল দিয়েছে, হ্যাঁ, প্রত্যেক দল দিয়েছে। তো এখন তার আলোকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশে একটা সংস্কার আনয়নের চেষ্টা করতেছে। তো এই সরকারের জন্যে মানে আমাদের কিছু সময় দেওয়া দরকার, হ্যাঁ, সময় দেওয়া দরকার। যেমন হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, এখন সেই টাকাটা তো আনতে হবে, নাহলে দেশ তো চলবে না। হ্যাঁ, তারপরে যারা দুর্নীতি করেছে এটা করতে হবে, আর যারা মানুষ খুন করেছে অন্যায়ভাবে তাদের বিচার করতে হবে। এই সমস্ত বিষয় আছে। আর যাদেরকে অন্যায়ভাবে মামলা দিয়ে ঝুলাই রাখছে, হ্যাঁ, ঘরে থাকতে পারতেছে না, তাদের মামলাগুলো যাতে শেষ হয়, হ্যাঁ, এটার জন্য কাজ করতে হবে। এরকম করলে দেশে একটা পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের জন্য আমরা অপেক্ষা করতেছি, হ্যাঁ, এবং অপেক্ষা করা দরকার।
তো আপনারাও চাচ্ছেন কি যখন এখন পুরোটা সংস্কারের পরবর্তীতে নাকি কিছুটা সংস্কার হলে পরে আপনারা নির্বাচন চান? আপনারা কি রকম নির্বাচন চান? কখন গেলে পরে আপনারা নির্বাচন চান?
নির্বাচন করার মতো উপযুক্ততা সমস্যার মানে যদি না থাকে, সমস্যা যদি না থাকে, উপযুক্ত পরিবেশ যদি আসে, তাহলে আমরা সেই রকম অবস্থায় নির্বাচন করতে চাই। হ্যাঁ, মানে সুষ্ঠু, অবাধ, ফ্রি ফেয়ার ইলেকশন যাতে হয়, হ্যাঁ, এটার জন্যে আমরা সিরিয়াসলি আছি।
জি,
আমরা সবসময় বলি।
তো রাজনীতিবিদরা তো আমজনতার কথা শুনতে চায় বা বুঝতে পারে। আপনারা আসলে আমজনতার কথা শুনতে চান কিনা, বুঝতে পারতেছেন কিনা, তাদের প্রত্যাশা কি, তারা এখন কি চায়?
আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি এগুলো জনগণের কথা, আমার নিজের কথা নয়। আমরা এই চৌষট্টিটি জেলায় যাই, হ্যাঁ, তারপর মানুষের সাথে কথা বলি, তাদের চাহিদা কি, হ্যাঁ, তাদের মানে অন্তরের আকাঙ্ক্ষা কি, সেটা আমরা জানি, জানার চেষ্টা করি এবং তার ভিত্তিতেই আমাদের মানে রাজনৈতিক কর্মসূচিগুলো আমরা গ্রহণ করি।